উফ, এত সুন্দর একটা কোর্স করে এসেছি আজকে, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। এইগুলো আমাদের অলমোস্ট 50% ডিসকাউন্টে যাচ্ছে। জলদি জলদি করে যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অ্যান্ড ইয়েস, ফরএভার থেকে এখন আমি লাইভে এগুলো অর্ডার করতে হবে ফরএভার তনিতে। অ্যান্ড এগুলো কালারগুলো একটা একটা করে দাও। যারা এই কোর্সগুলোর জন্য যারা আগে নেন নাই বা নিতে পারেন নাই, আজকে ডিসকাউন্টের পরে I think যে সবার এক দেখায় পছন্দ হবে। অ্যান্ড এগুলো এখন যেহেতু গরমের সময়, অ্যান্ড এখন যেটা হয় যে আপনার এটা হচ্ছে কাপ্তান স্টাইলে, এই কোর্সটা হচ্ছে কাপ্তান স্টাইলে, অনেক জোস এটা।
এই কাফতানটার জন্য আমাদের অনেক কাস্টমার আছে,
এটা হচ্ছে দেখেন এটা প্যান্ট। সো যারা হচ্ছে যে লাইক একটু ওয়েস্টার্ন স্টাইলে এগুলো যারা পছন্দ করেন, যারা অফিসে পড়ে যান, ইউনিভার্সিটিতে পড়ে যান, লাইক যারা একটু মডার্ন ড্রেস পছন্দ করেন, আপনি জাস্ট এগুলোকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। অ্যান্ড এখন আমি লাইভ করছি আমাদের ফরএভার তনি থেকে। And thank you so much. এই মুহূর্তে আমি লাইভ করছি ফরএভার তনি থেকে। হ্যাঁ, এই মুহূর্তে আমি হচ্ছে যে লাইভটা করছি কোথায় থেকে? ফরএভার তনি থেকে। যারা যারা দেখতেছেন, ফাহিম বলছো যে আমি ফরএভার থেকে লাইভে।
জি বলে দিচ্ছি, আমি শেয়ার দিচ্ছি।
Okay, so thank you so much. এখন আমি ফরএভার তনি থেকে লাইভে, অ্যান্ড এইগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড এটার মধ্যে কিন্তু দুটো পকেটও আছে, লাইক লুক, এই যে দেখেন দুটো পকেটও আছে, কমফোর্টেবল, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, অ্যান্ড পরে অনেক আরাম পাবেন।
পুরো আরাম।
সো মেইন বিষয় হচ্ছে এটা যে পরে অনেক আরাম পাবেন। ওকে, সো এই যে সুন্দর কর্ডসগুলো আমি আপনাদেরকে দেখাবো। সো আমি একটা একটা করে দেখাই। ফার্স্টে দেখাই, আমারটার কোনো কালার নাই না ডিরেক্ট, আমারটার মধ্যে এগুলোর অনেক কালার ছিল, এগুলো শেষ, এখন এগুলো এক পিস করেছে।
না, এগুলো এক পিস করে
সো আমি আপনাদেরকে দেখাই দিব। সো এখানে দেখেন আপনার নেকের ডিজাইনটা, এটা এখানে খুব সুন্দর একটা প্যানেল দিয়ে খুব সুন্দর করে এই ডিজাইনটা করা। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভস, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, রাইট? ফ্যাব্রিক হচ্ছে আপনার সিল্কের মধ্যে। এই হচ্ছে আপনার ব্যাকটা এটা হবে। অ্যান্ড এগুলোর কি সাইজ আছে আমাদের কাছে না?
42।
এটা একটাই 42,
এক পিস এক পিস করে
এগুলো হিপও কাভার হবে ম্যাডাম,
এগুলো এক পিস করে করে আসছে। এটা হচ্ছে 42 সাইজ আছে, হিপ কাভার করবে। সো 42টা বেসিক্যালি 40 এবং 42 সবাই এটাকে ক্যারি করতে পারেন। সো ইয়েস, ওয়াও, খুবই সুন্দর।
38ও পড়তে পারবে।
অ্যান্ড এইটা হচ্ছে লাইক এই যে আপনি পরার পর এরকম হবে, খুব সুন্দর একটা কালার। ফ্যাব্রিক হচ্ছে শার্ট এন্ড সিল্কের উপরে।
এটা
সো এগুলোর মধ্যে আরো যেগুলো আছে, এটা কি একটাই আছে আমার পরাটা?
আপনাদের
তো তুমি এটা কেন দিলা?
আমি তো বলছি একটা একটা করে সবগুলো আছে,
তুমি বোকা নাকি? আমার যেগুলো কোয়ান্টিটি প্রোডাক্ট আছে সেগুলো দিবা না পড়তে?
ওকে, নতুন।
আমি তো ভাবছি, ও আমাকে বারবার বলতেছে অনেক প্রোডাক্ট আছে ম্যাডাম, অনেক প্রোডাক্ট আছে। আমি তো ভাবছি যে এইটা হয়তো বেশি আছে, এই জন্য এটা আমাকে পড়তে দিছে।
এক পিস এক পিস করে অনেকগুলো করাইছে।
এক পিসের প্রোডাক্ট আমাকে পড়ায়ও না।
আসলে লস।
এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, ওয়াও জোস আরেকটা, এটাও খুব সুন্দর। অ্যান্ড এগুলা হচ্ছে যে আপনার এক পিস করে আছে। অ্যান্ড এটা ডিসকাউন্টের পরে আসবে আপনার 1480 করে আসবে। আফটার Discount 1480 করে আসবে। আমি জাস্ট ধরবো আর ছাড়বো, যার যেটা লাগে সেটাকে দেখে দেখে অর্ডার করে দিবেন। এগুলো আফটার Discount 1480 করে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে একটু কাফতান স্টাইলের free size but short kaftan প্যাটার্নে। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর। অ্যান্ড প্রাইস পড়ছে আপনার 1480 করে পড়বে। সুহাসিনী মায়া, ওয়ালাইকুম আসসালাম, খুব সুন্দর নাম। জাভেদ খান লিখেছেন wow, thank you so much. Munshi Farhan Ahmed, hi আপি, হ্যালো ভাইয়া। And wow, here is your another one. এটা খুব সুন্দর কালারটা, এটার সাইজ আছে অ্যাভেলেবেল M L XL, 36 থেকে 46 পর্যন্ত এটার সাইজ আছে।
36 থেকে 46।
অ্যান্ড এটার স্লিভসের প্যাটার্নটা সুন্দর, দেখেন স্লিভসের ডিজাইনটা লাইক এরকম। ফ্যাব্রিক হচ্ছে শার্ট এন্ড সিল্কের উপরে। অ্যান্ড এটার ডিজাইনটা অনেক সুন্দর।
আজকে আমাদের ওই মেশিনে কোনো বিল নাই,
অ্যান্ড এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের উপরে।
কোন বিল হয়েছে
অ্যান্ড এটা হচ্ছে আপনার এটার প্যান্ট, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা।
যেখানে বইলে আসি
আর এই ফ্যাব্রিকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড, চায়না থেকে ইম্পোর্টেড। আমার হচ্ছে যে এটা আপনার ফ্যাব্রিকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড, বাট এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা। চুল কিভাবে সেট করছো? স্ট্রেটনার দিয়ে। ফারিয়া হিয়া, বুড়ি হয়ে গেছে। সাকিব হোসেন, বুড়ি হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, আপনার কি? আর আমি বুড়া হলে আপনার কি সমস্যা আমি বুঝলাম না। বয়স হইতেছে বুড়া নর্মাল বিষয়, আপনার কি সমস্যা? বয়স হলে মানুষ বুড়া হবে, রাইট? আপনার কি সমস্যা? মানে আজাইরা কমেন্ট, খুবই আজাইরা কমেন্ট এগুলা। Tony আপু খুব ভালো লাগে, লাভ you আপু, লাভ you two. Taslima Islam আপু, love you too dear. And এইটাকে আমরা Discount দিব 1850 টাকায়, ওকে? এটাকে আমরা ডিসকাউন্টে দিব 1850 টাকায়। সাইজ আছে এম এল এক্সেল, মানে 36 থেকে 46 পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে। সো এগুলো, এটা তো দেখাই দিচ্ছি, দেখাইছি না?
যে একবারে যখন নিছেন তখন না দেখাইছি আলাদা করে দেখাই।
না, পরে আবার দেখাই দিচ্ছি। অ্যান্ড আমার পড়াটা 1480, আমার পড়াটা একটা এসে 1480।
এটা ওয়ান পিস আছে, এটা অনেক বেশি ছিল, চাহিদা ছিল সবার, এটা এক পিস আসছে আবার।
একদিন হেয়ার সেটের ভিডিও দিও।
আর
ও, এই ড্রেসটা আমাদের খুবই চাহিদা ছিল, মানে
একটু বন্ধ আমি বলি।
এটার সামনের দিকে এরকম শর্ট প্যাটার্নে আর নিচের দিকে এরকম লং, স্টাইলটা খুব সুন্দর। অ্যান্ড এটার ফ্যাব্রিকটা দেখেন, লাইক জ্যাকার্ড করা ফ্যাব্রিক এটা, বা সেলফ ওয়ার্ক বা জ্যাকার্ড ফ্যাব্রিক এটা। অ্যান্ড শার্ট অ্যান্ড সিল্কের উপরে। অ্যান্ড এটা স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। এটা আমাদের ফরএভার তনির নিজস্ব প্রোডাকশন। এই যে দেখেন, ফরএভার তনির নিজস্ব প্রোডাকশন। অ্যান্ড এই ফ্যাব্রিকগুলো চায়না থেকে আসে। অ্যান্ড এগুলার মানে সেলাইয়ের কোয়ালিটি সব কিছু খুব ভালো, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, এই জন্য আমি আরও বেশি করে বলতে পারি। সো এটা হচ্ছে আপনার ড্রেস, এই যে দেখেন অনেক সুন্দর এইটা। আর এটার প্যান্ট সেট, এটাও আপনি ডিসকাউন্টে নেবেন 1850 করে।
অ্যান্ড এটা হচ্ছে লাইক you know যারা একটু হিজাবি আপু আছেন,
আপনার তো অর্ডার দিচ্ছেন না,
ফ্রি সাইজ, যারা একটু ধরেন একটু শার্ট, লং শার্ট পরতে চান, সাথে এরকম প্যান্ট সহ, হ্যাঁ, আবার এটার সাথে যারা একটু হিজাব করেন তারা এটাকে হিজাব করেও পরতে পারবেন, হিজাবের মানে এটার সাথে হিজাব ক্যারি করতে পারবেন, খুব ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে সাইজ আছে অ্যাভেলেবেল না?
জি ম্যাডাম।
এগুলোর সাইজ আছে 48 পর্যন্ত, এটা 48 আছে, 48 পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে।
M L XL 46।
হ্যাঁ, 38 থেকে 48 পর্যন্ত আছে,
আমাদের কাছে নেই, আমাদের কাছে এল পর্যন্তই শেষ।
বাট এটা 48,
46।
এটা বড় সাইজ আসছে,
এটা 48।
আচ্ছা, এটা আসছে। আর এমনিতে আমাদের
সো কারো যদি লাগে সেটাকে অর্ডার করে দিবেন। এটার Discount প্রাইস পড়বে, এটাকে আমি ডিসকাউন্টে 1480 করে দিয়ে দিব।
ধরো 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 ধরো, এটা আমাকে আসছে এল
ওকে, সো লুক, প্যান্ট সহ, এটা প্যান্ট
এল
তাহলে করো
সহ লং শার্ট, এটাও আপনি ডিসকাউন্টে 1480 করে নেবেন। আমি যেটা পরছি ওটা 1480।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে এটার আরেকটা colour, wow such a lovely one, অনেক জোস একটা colour, you can see. And এটা হচ্ছে hot pink colour, hot pink colour. Okay, so এটা হচ্ছে এটার সাথে প্যান্টটা। অ্যান্ড এটার ফ্যাব্রিকটা খুব সফট, থাইল্যান্ডে এই ফ্যাব্রিকটা খুব চলে জানেন, থাইল্যান্ডের মানে এই ফ্যাব্রিকটা খুবই চলে, লাইক এরকম ক্র্যাপ ক্র্যাপ একটা খুব সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক জোস, পরে অনেক আরাম লাগে।
ওরে যে
এটা আপনি নেবেন 1480 করে। সো আপনি চলে আসতে পারেন আমাদের শোরুমে, পুলিশ প্লাজা মার্কেট, গুলশান 1, গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, 355, 356।
না
ব্লেজারেরটা দেখাও, আচ্ছা ব্লেজার সহ যেটা ওটা, আচ্ছা ওটা দেখাই দিব আপু আমি। সো এটা হচ্ছে এটার প্যান্ট, এটা হচ্ছে ভিসকচের উপরে।
এটা অন্য, এটা অন্য
ও এটা দেখাও না, এটা আমি ওই দিন পরে ভিডিও বানাচ্ছি, এটা ডিসকাউন্টের সাথে দেখাও না।
এটা বানাচ্ছেন
ওই যেটা বেল্ট ফেলে দিছো, বেল্টটা সহ রাখো।
এমনি ম্যাডাম এটার প্রাইস কত?
প্রাইস তো আসে
প্রাইস একটু গ্রুপে দেখে নাও, আমাকে don't ask me. এটা দেখতে চাচ্ছেন? এটা হচ্ছে ফ্রি সাইজ, মানে এগুলো ফ্রি সাইজই পড়ে, 36 থেকে 42 এর আপুরা পড়তে পারবেন। এটা হচ্ছে উপরে ব্লেজারটা হবে, অ্যান্ড ভিতরে এই যে
স্লিভলেস ভিতরে উপরে কোটি।
এটা হচ্ছে ভিতরে এরকম স্লিভলেস, অ্যান্ড উপরে হচ্ছে ব্লেজারটা হবে। মানে এই দুইটার এটা একটা সেট আর কি।
কি বারে মাথা ঠিক নেই,
এটা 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 চায়না থেকে আসছিল খুব সম্ভবত, এটা চায়না থেকে ইম্পোর্ট করা।
এগুলো এত ইয়া ডোলা।
এটা আয়রন দিয়ে রাখো, এটা শোনো, এটা আয়রন দিয়ে ডিসপ্লে দিও।
ঠিক আছে।
এটার প্রাইস পড়বে আপনার, এটা 4500 টাকা না, ডিসকাউন্টে আজকে 3050 টাকা নিতে পারবেন। এটা একটা আছে, হ্যাঁ, ডিসকাউন্টে 3050 এটাকে নিতে পারবেন।
বাবু মোবাইলটা তুমি নাও করছেন।
এটা যদিও আমার এখন দেখানোর কথা না, সো জাস্ট আপনি দেখতে চাইছেন দেখে জন্য দেখাই দিলাম। আইসক্রিম ড্রেস আসবে তানহা আপু, আসবে। এই ড্রেসগুলো দেখেন, এটা আবার একটু বুটিক স্টাইলে কারচুপির কাজ করা।
অ্যাভেলেবেল আছে সাইজও।
আচ্ছা, ওরা কি ট্যাগটা লাগানোর আর জায়গা পায় না? কারচুপিটার উপরেই ট্যাগিং করতে হবে। এটা হচ্ছে অনেক জোস একটা কালার, অ্যান্ড এটার সাইজ আছে অ্যাভেলেবেল। দাও, এটা হচ্ছে প্যান্ট সহ। ওয়াও, এটা একটু বুটিক্সের কাজ করা, কারচুপির কাজ করা। এটা যা লাগে এই ধরনের কট সেট যারা পছন্দ করেন, just go for this
এই মেজারমেন্ট টেপটা
measurement টেপটা
one.
এটা কি?
এটা এখন দিব না, এটা বেল্ট বানাইতে দিছি, লালটার জন্য বেল্ট বানাইতেছি।
ও আচ্ছা, ঠিক আছে।
সো এটা হচ্ছে ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, সাইজ আছে এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
এই যে
আর এটা বুটিক্সের এরকম কারচুপির কাজ করে, you can see. And এটা যদি কারো লাগে, ইন্ডিয়া থেকে কমেন্ট করছি, প্লিজ রিপ্লাই দাও। ইতিমির, এই যে রিপ্লাই করে দিচ্ছে আপু। ওয়াজিহা ইসলাম, তোমাকে খুব সুন্দর লাগছে এই ড্রেসে, thank you so much. আমি যেটা পরছি সেটার কোনো কালার নাই আপু।
কাউন্টার গাউন
এগুলো আবার রিস্টক হচ্ছে, কয়েকটা আসছে,
আবার আসছে আসছে অনেকগুলো
ডিসকাউন্টের কয়েকটা গাউন দেখাই দিই। এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
দেখালেই শেষ হয়ে যাবে।
শেষ হয়ে গেছে।
বেল্ট আছে না সাথে? এটা ওই বেল্টটা দাও।
জি আচ্ছা,
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, লাইক 46 পর্যন্ত।
যারা বোরখা পরতে চায়,
এটা আপনার বোরকার কাজ দিবে, মানে যারা একটু টিউশনি বোরকা, মানে যারা পড়তে চায় আর কি।
টিউশনি করতে গেলে ঠিক আছে না ম্যাডাম?
কোমরে বেল্ট হবে। এগুলো আমরা কত করে দিচ্ছি?
999 টাকা।
999 করে।
ওই ওইটাও 999।
খুবই সুন্দর। কোমরে বেল্ট আছে, তো আপনি নিজের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন, যেহেতু কোমরের মধ্যে বেল্ট আছে, বেল্ট দিয়ে নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। লাইক এগুলা হিজাবি আপনাদের জন্য সো পারফেক্ট। অ্যান্ড
এটাও 999 টাকা।
এগুলা ক্লিয়ারেন্স চলে যাচ্ছে।
এগুলো আমাদের অনেক সেল।
ভালো হয়েছে আমার।
এটাও 999 টাকা দেখেন,
আপনি ওইখানে যান না কেন?
এটাও ফ্রি সাইজ। হ্যাঁ, 999 টাকা।
ওখানে যান।
ধরো
যে বাটন লাগাই দিছে অফিস থেকে, উল্টা বাটন
তুমি ওইদিকে যাও, হেল্প করো ওদেরকে। আমি দুইটা ড্রেস নিয়েছি, খুব সুন্দর, 100% satisfied. Jannatul Ferdous Shampa, thank you, thank you so much. কি?
এটার গলার কাজটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটার নেকের মধ্যে এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে নেকের মধ্যে।
এটার সাথে বেল্ট আছে।
কালারটা খুব সুন্দর, এটার প্রিন্টটা খুব সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা। ফ্যাব্রিকটা আপনার ডায়মন্ড জ্যাকেটের উপরে। অ্যান্ড প্রাইস পড়ছে এগুলা
999 টাকা
999 করে, 50% ডিসকাউন্টে যাচ্ছে। হ্যাঁ, 50%-এর বেশি Discount অ্যাকচুয়ালি এটাতে।
এটার মধ্যে আরেকটা
দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা, wow, this is purple colour. Purple আমার খুব পছন্দের একটা কালার, খুবই পছন্দ।
দেখেন দিদিগুলো পরে
পার্পল, তারপর ব্লু, ম্যারুন আমার খুব ভালো লাগে।
এটা দেন আমার কাছে।
সুন্দর না? ওয়াও, এটার মধ্যে দেখেন আরেকটা আছে, এটার ফ্যাব্রিক হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে। অ্যান্ড এগুলো লাইক হিজাবি আপুদের জন্য একদম পারফেক্ট, এমনিতেও পরতে পারবেন। লাইক আমি নিজে এরকম স্টাইলের গাউন পরতে খুব পছন্দ করি। জোস না? 999 করে। Wow, this is beautiful maroon colour, 999 করে, 999 করে।
এটা সুন্দর না ম্যাডাম?
এইটা অনেক
হ্যাঁ এইটা সুন্দর, সবগুলোই আসলে সুন্দর। এটার সামনে এটা পুরো সবগুলো এরকম বাটন দেওয়া, আপনি চাইলে বাটনগুলো সব খুলে ফেলতে পারবেন,
এটা দেখাইছি, দাও দিছো, এটা দিছো, এটা তো দেখাইছি।
সবগুলো বাটন চাইলে খুলে ইউজ করতে পারবেন, মানে এটাকে আপনার কোটির মতো ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
Thank you so much দিদি, তুমি আমার অলওয়েজ ফেভারিট ইতিমির। Thank you so much. তোমার হেয়ার কাট অনেক সুন্দর হয়েছে, তোমাকে অনেক ভালো লাগে আপু। আচ্ছা আর যে Ujjwal, thank you so much. But আমি হেয়ার কাট তো দেই নাই এখন, কবে দিয়েছিলাম লাস্ট মনে নাই, 4-5 মাস আগে মনে হয়। আমার হেয়ার সারা জীবন এমনই থাকে না, আবার আমার সারা জীবন একই হেয়ার স্টাইল থাকে, একই হেয়ার স্টাইল।
হুম। আর নীলটা সরাও।
অ্যান্ড আমি কখনো হেয়ার কালারও করাইনি, আমার সবসময় একই রকম থাকে। মানে এই দিক দিয়ে আমি অনেক সেকেলে টাইপের মানুষ, ওই হেয়ার কালার করাই না, বা আমার একই রকম লাইক স্কুল কলেজ থেকে আমার একই রকম হেয়ার স্টাইল, কখনো এটা চেঞ্জ হয় না, একই রকম থাকে। আচ্ছা এটা যদি কারো লাগে জাস্ট দেখেন, এটা ব্ল্যাকের উপর আছে, 999 টাকা। ওকে, ও ব্ল্যাকটা সুন্দর, ব্ল্যাক অলওয়েজ বিউটিফুল। আর এই প্রিন্টের এগুলো আসলে সুন্দর লাগে। ও ওয়াও, এটা কি মিল্কি হোয়াইটের উপরে, এই কালারটা হচ্ছে মিল্কি হোয়াইট, মানে দুধের রং আর কি basically. This is not pure white, this is called milky white. So এটা হচ্ছে দুধের রং আর কি। এটা হচ্ছে আপনার অনেক চোস একটা, যেন খুবই চোস একটা ড্রেস লাগে, সেটা কেন।
লং আছে 50টা।
ওয়ালাইকুম আসসালাম। শেষ। আচ্ছা ওটা বাদ দাও, ওকে এই পর্যন্ত থাক, অনেকগুলো দেখাইছে আজকে। আমারটা রিস্টক হবে না আপু, এগুলো আমাদের বিগ সেলে যাচ্ছে, এগুলা মানে আমাদের ক্লিয়ারেন্স সেল আর কি, কোয়ান্টিটি নাই দেখি সেল দেওয়া হয়েছে।
নাস। আচ্ছা, আরুষি তাহির লিখেছে কেমন আছো? ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। এই তুমি কাজ শিখতেছো? ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কিরে, আমি ছবিগুলো কোথায় দিব?
ম্যাডাম আমারে দিলেই ম্যাডাম মেসেঞ্জারে।
ওর ভাবটা কি চিন্তা করছো? ম্যাডাম আমারে দিলেই হইব মেসেঞ্জারে।
ম্যাডাম ছবির লেগে আমার পাগল বানিয়ে লইতাছে
আমি হচ্ছে ছবিগুলা গ্রুপের মধ্যে দিয়ে দিব, ওখান থেকে সবাই ডাউনলোড করে নিও।
গ্রুপ। হ্যাঁ আচ্ছা ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ম্যাডাম,
হ্যাঁ, একটা ব্যাগের লাইভ করা দরকার কালকে, শুধু ব্যাগ দেখাবো, শুধু ব্যাগ দেখাবো, শুধু ব্যাগ দেখাবো, শুধু ব্যাগ দেখাবো।
জুতার লাইভ হয়ে গেছে। আজকে আমরা ব্যাগই ভালো হয়েছে।
একটা ব্যাগের লাইভ করা দরকার, আমাদের এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে।
কটা দেখা।
তো না এখন না, এখন না, এই লাইভে না, কালকে লাইভে দেখাবো, শুধু ব্যাগই দেখাবো। কালকে একটা ব্যাগের লাইভ করবো। So yes, thank you so much. Reply দাও, মানুষ রিপ্লাই পাচ্ছে না। Thank you so much. Hello Sumi আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার কাছে একটু সাহায্য চাই ভাইয়ের চিকিৎসা। আচ্ছা আপু, এই বিষয় মানে কমেন্টে তো কিছু বলা যাবে না, আপনি একটু ইনবক্স করেন। সুন্দর লাগছে আরুষি আপু, thank you. কি বলবো, সব কিছুতে সুন্দর লাগে গো আপনাকে, সোনা আপনাকে। আচ্ছা শাহ হামিদা সাইমন, আচ্ছা একটা আপু লিখছেন, thank you so much, thank you. আমি ভাবতেছি হ্যাঁ সাইমন আপনার নাম, মানে দেখি নামটা দেখে বলতেছে হ্যাঁ কোন ছেলে আমার লিখছে, এখন দিতাম ধরে দুইটা ঝাড়ি, তারপর দেখি না এটা একটা আপু লিখছে। আজ কি দারুণ কিউট লাগছে নয়ন আফরোজ আপু। আচ্ছা আজকে ঘুম ভালো হয়েছে এই জন্য মনে হয় বেশি কিউট লাগতেছে। রাজ সিল্ক ব্লু কালার শাড়িটা কি কালার লাইক হয়েছে? আসবে আবার। কোনটা ছিল ওটা ব্লু কালার? আমি আপু বুঝতে পারতেছি না, মানে আমি এত শাড়ি দেখাই, I am confused. আচ্ছা দেখতেছি পরে আমি এটা। So thank you, bye bye.